মৃত্যুদণ্ড। এই প্রতিবাদ চলে যাবে, এই প্রতিবাদ চলে যাবে। এই
গলসিতে আরজি কর কাণ্ডের প্রতিবাদে পথে নামল। এদিন বিকালে গোহগ্রামের সচেতন নাগরিক সমাজের উদ্যোগে একটি প্রতিবাদ মিছিল করা হয়। তাদের দাবি, গত নয়ই আগস্ট কলকাতার আরজিকর হাসপাতালের মহিলা ডাক্তারের নৃশংস হত্যাকাণ্ড যারা ঘটিয়েছে সেই দোষীদের যত তাড়াতাড়ি সম্ভব চিহ্নিত করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। এদিন তারা প্রথমে গোহগ্রাম বাসস্ট্যান্ডে জাতীয় সঙ্গীত গাওয়ার পর প্রতিবাদ মিছিল শুরু করে। এরপর দামোদর বাঁধ হয়ে গোটা কাজীপাড়া পরিক্রমা করে মা ভগবতী মন্দিরে মিছিলের পরিসমাপ্তি করে। সেখানে আরজি করে সেই মহিলা ডাক্তারের আত্মায় শান্তি কামনা করে এক মিনিট নীরবতা পালন করা হয়। মিছিলে কয়েকশো মহিলা সহ বহু মানুষকে পা মেলাতে দেখা যায়।
চোট আমরা কোথাও রাখতে পারবো না। তাই মা বোনদের যেমন জেগে উঠতে হবে, জেগে উঠতে হবে আমাদের বুদ্ধি যারা আছে সেই সমস্ত ব্যক্তিদের।
কারণ আমাদের ওই যে আরজি করের ঘটনাটা হয়েছে, একজন মহিলাকেই তো ধর্ষণ বা খুন করা হয়েছে। তা মেয়েরা হচ্ছে মা, কারো বোন, কারোই আবার দিদি, তাহলে মেয়ে থেকেই সব কিছু। তার জন্যে আজকে সকল গৃহবধূরা এখানে এসে অগ্রসর হয়েছে পদযাত্রায় প্রতিবাদের জন্য। কেউ রান্না করছে, সেই মহিলাও চলে আসছে, কোনো বয়স্ক মহিলা সেও বলছে যে আমিও একটু প্রতিবাদের জন্য যাব। প্রত্যেক মহিলাই আজকে এই পদযাত্রায় শুরু হয়েছে। তাই আমরাও এই বাড়ির গৃহবধূ, তার জন্যে এই পদযাত্রাতে হাজির হয়েছি, যাতে এই নৃশংসভাবে যে হত্যা হয়েছে তার যেন তাদের ধরুক বা তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হয়, তাদের যেন শাস্তি পাওয়া হয়। তা আমার নাম মল্লিকা ভট্টাচার্য, বাড়ি গোহগ্রাম।
আপনার নাম? বাড়ি?
এই জন্যই পদযাত্রা করলাম, আরজি করে যে ঘটনাটা ঘটেছে তার প্রতিবাদ জানানোর জন্যে।
কিভাবে প্রতিবাদ জানালেন?
আমরা প্রতিবাদ জানালাম, আমাদের যে গোহগ্রাম বাস স্ট্যান্ড আছে সেখান থেকে আমরা প্রতিবাদের পদযাত্রা শুরু করেছি। প্রথমে আমরা জাতীয় সঙ্গীত দিয়ে পদযাত্রা শুরু করেছি এবং জাস্টিস ফর আরজিকর, এটাই আমাদের স্লোগান। এই স্লোগানের মাধ্যমে আমরা পদযাত্রা নিয়ে গোহগ্রাম যে মা ভগবতী মন্দির রয়েছেন এখানে এসে আমরা শেষ করেছি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি অপরাধীর কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক।
এই সব
কাদের কাদের উদ্যোগে হলো এটা?
এটা সমস্ত গ্রামবাসীর সচেতন ব্যক্তিবর্গকে নিয়ে হলো।
এখানে তো দেখলাম অনেক স্কুল পড়ুয়া থেকে গ্রামের বধূরা এবং অনেক যুবক যুবতী এসেছেন। এটা কি তাদের স্বতঃস্ফূর্তভাবেই তারা সবাই এসেছে?
হ্যাঁ, এটা স্বতঃস্ফূর্তভাবে এসেছে। আমরা উদ্যোগ নিয়েছিলাম যে এই পদযাত্রা করব। এটা যখন আমরা অ্যানাউন্সমেন্ট বা ঘোষণা করেছিলাম তাতে কিন্তু স্বতঃস্ফূর্তভাবে সবাই এখানে এসেছে এবং গর্জে উঠেছে সবাই সঠিক বিচার চাওয়ার জন্যে।
আপনার নামও পরিচয়।
আমার নাম সীমন্ত কুমার রায়, আমার এই গোহগ্রামেই বাড়ি।
গলসি থেকে শেখ আজহার উদ্দিনের রিপোর্ট, সোজাকথা নিউজ, পূর্ব বর্ধমান।